চাকরিতে নিয়োগের দাবিতে স্মারকলিপি ল্যান্ড লুজারদের। চাকরিতে নিয়োগের দাবিতে কোচবিহার জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দিল কোচবিহার জেলার ল্যান্ড লুজাররা। মঙ্গলবার দুপুরে তারা জেলা শাসকের দপ্তরে হাজির হয়ে দাবিপত্র পেশ করে। তাদের দাবি, রাজ্য সরকার বিভিন্ন সময়ে নানান কাজের জন্য কোচবিহার জেলার প্রায় একশো জনের জমি অধিগ্রহণ করে। প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সকলকে চাকরি দেওয়া হবে, তবে প্রতিশ্রুতি সার। জমি অধিগ্রহণের দীর্ঘ অনেক বছর পার হয়ে গেলেও কাউকে চাকরি দেওয়া হয়নি বলে অভিযোগ। ফলে অবিলম্বে প্রতিশ্রুতি মতো তাদের চাকরি দেওয়ার দাবি করে এই ল্যান্ড লুজাররা।
আমাদের যে রাজ্য সরকার আমাদের যে উনিশশো একানব্বই বিরানব্বই সালে যে আমাদের জমিন অধিগ্রহণ করেছিল, সেই অধিগ্রহণে আমাদের প্রতিশ্রুতি ছিল যে আমাদের পরিবার পিছু একজন করে চাকরি দিবে। কিন্তু যখন আমাদের যখন দুই হাজার নয় দুই হাজার দশ সেই কোটাগুলো ছিল, দুই হাজার এগারো পরের থেকে সে কোটাগুলো বন্ধ হয়ে যায়। আমরা অনেকবার ডেপুটেশন দিছি এখানে, কিন্তু আমাদের কোনো ডেপুটেশনের কোনো কাজ হয় নাই। তো দ্বিতীয়বার আবার ডেপুটেশন দিতে আসছি যাতে আমাদের যে নিয়োগ করা হয়, আমাদের যে প্রতিশ্রুতি ছিল, আমাদের জমিন যে অধিগ্রহণ করা হয়েছিল, যে সরকারি যে রুল ছিল সেই রুল হিসেবে আমাদের যে চাকরির দাবি ছিল, চাকরি দিবে বলছে, সেটা যাতে আমাদের পূরণ হয়, আমরা যে সবাই চাকরি পাই এই আশা নিয়ে আমরা আসছি। আমাদের জমিন যতটুকু ছিল সেটা সব নিয়ে নিয়েছে। আমাদের আমরা বেকার, আমাদের কোনো কর্মজীবী নেই, এটার এটার আশায় আসি যাতে আমাদের চাকরিটা হয়।
কি করবেন এর পরবর্তী যদি কোনো কাজ না
যদি কিছু না হয় আরও বৃহত্তর আন্দোলনে নামবো।
সেটা
ফিরিয়ে দেওয়া হোক, আমাদেরকে নিয়োগ করা হোক, যাতে আমরা সেই প্রতিশ্রুতি যেটা দেওয়া হয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে, যাতে আমরা সেই চাকরিতে আমরা আবার নিয়োগ পাই, তার জন্যই আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
কিসের জন্য নিয়েছিল রাজ্য সরকার আপনাদের জন্য?
রাজ্য সরকার বিভিন্ন উন্নয়নমূলক কাজেই নিয়েছিল, যেমন স্কুল হোক, কোনো অফিস হোক, কোনো রাস্তাঘাট হোক, ইন্ডাস্ট্রি হোক, এই
ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রি এলাকা,
Rail
সমস্ত কাজের জন্য
কাঁটাতারের
rail department border,
নিয়েছিল।
বেড়া, border, university.
rail border, University,
কতজন রয়েছেন আপনারা এরকম?
I B B road.
সমস্ত কিছুর জন্যই নিয়েছিল।
আপনারা কতজন রয়েছেন এরকম?
আমরা প্রায় অ্যাক্টিভ ইসি রয়েছি কুচবিহার জেলায় প্রায় একশো জনের মতো। তো আজকে আমরা না, এখনও অবধি কারোরই
কারো চাকরি হয়নি?
অনেকের বয়স পেরিয়ে গেছে, তার মধ্যে অনেকেরই বয়স পেরিয়ে গেছে।
সেইভাবে চাকরি হয়নি।
কতদিন কতদিন ধরে আপনারা এই?
আমরা প্রায় কয়েক দশকই হয়ে গেল, প্রায় এগারোতে দু হাজার, কারো দু হাজার সাত সালে, কারো দু হাজার আট
দুই হাজার এগারোতে আমাদের।
আর আমার তো আটাত্তর
সালে, কারো দু হাজার বারো।
কী নাম আপনার?
উনআশিতে নিয়েছে।
আমার নাম শাহনুর আলম।
আরেকজন বলে।
In the lap of nature, Chilapata Tent House, Rohan's Kitchen. Enjoy nature with a different flavor. Book your holidays and refresh your mind. Contacts six two nine seven two eight zero zero four five, seven five eight four zero zero three two three one and nine nine three two nine two zero nine zero four.